বৈশাখের শুরু থেকে রাজ্যে কয়েকটি জেলায় শুরু হয়েছিল তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি। 40 ডিগ্রি গণ্ডি পেরিয়ে গিয়েছিল একাধিক জেলার তাপমাত্রা। আর সেই প্রভাবে জারি ছিল বৈশাখের প্রতিটা দিনই। দক্ষিণবঙ্গে আরও বেশ কিছু জেলায় তাপপ্রবাহের দেখা গেছিল গ্রীষ্মের কয়েকদিনে। এমনকি শহর কলকাতায় গত 24 বছরে রেকর্ড ভেঙে গিয়েছিল এই কয়েকদিনে। কার্যত প্রবল গরমে হাঁসফাঁস অবস্থা হয়েছিল রাজ্যবাসীর। অনেকেই বলছেন 2024-এর মতো গ্রীষ্মের দাপট তারা জীবনে দেখেননি। তবে এখনও স্বস্তির খবর একটাই যে বঙ্গে ঢুকেছে বর্ষা। কয়েকদিন আগেই ঘূর্ণিঝড় রেমালে ল্যান্ডফলের সময় থেকেই ঝড় বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তাই গরম কিছুটা হলেও কমেছে এখন। আর এই পরিস্থিতির মাঝেই রাজ্যে বর্ষার আগমন ঘটে গেল। তবে দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতে বর্ষার প্রবেশ ঘটল। কিন্তু দক্ষিণবঙ্গের বাসিন্দাদের কাছে অপেক্ষা আর মাত্র কয়েকদিনের। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে মোটামুটি আজ থেকেই। এখন এক নজরে দেখে নিন আজকের আবহাওয়া পূর্বাভাস। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতায় সকাল থেকেই আকাশ পরিষ্কার থাকবে। আজ বিকেলে কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে ভারী বৃষ্টি হবে না শহরে কোথাও। গতকাল বৃষ্টি হওয়ার কারণে সৎ কলকাতায় গরমে কিছুটা হলেও কমেছে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। হাওয়া অফিস এও জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা হচ্ছে। আজ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে যে এর মধ্যেই পূর্ব মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই তিন জেলায় ঘন্টায় 40 থেকে 50 মিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের এসব জেলায় দুর্যোগের পূর্বাভাস রয়েছে। আজ উত্তরে কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যেহেতু আজ থেকেই উত্তরবঙ্গের জেলাগুলিতে মৌসুমি বায়ু প্রবেশ করছে, তা আজ থেকেই উত্তরের সব জেলাতেই বৃষ্টি হবে না বলে জানা গেছে। আজ বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায়, এমনটি জানিয়েছেন আবহাওয়াবিদরা। তো বন্ধুরা, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।